শানের এক্সামের মধ্যে যেহেতু পড়েছে শিবরাত্রি, আর সকালবেলা স্নান করে তারপরে বিকেলবেলা তাড়াতাড়ি মন্দিরে চলে গেছিলাম, কারণ সন্ধ্যেবেলা আর বেরোতে পারবো না। দেখো আমরা আমাদের বাজারের মন্দিরে, বটতলার মন্দিরে গিয়ে পুজো দিয়ে তারপর আবার গঙ্গায় চলে গেছি। এই হলো বটতলার মন্দির। আমরা শিব পুজো মানে ভোলানাথের সে শিবরাত্রি হোক বা নীল পুজো হোক আর সোমবারের পুজো হোক, আমরা যখনই শিব পুজো করি তো আমরা এই মন্দিরে যাই আর নাহলে গঙ্গা। এই হলো গঙ্গার শিব। গঙ্গার শিবটা তো আমাদের অনেক সুন্দর দেখতে। তারপরে এখানে একটু টিপ পরে নিচ্ছিলাম, মানে তিলক পরে নিচ্ছিলাম। আমরা সবাই দেখেছি, সবাইকে দেখেছিলাম রাস্তায় যে সবাই তিলক পরে আসছিল গঙ্গা থেকে। তাই সকালে গঙ্গায় একবার গেছি, আবার বিকেলবেলা এই তিলক পরতেই আমরা গঙ্গায় গেছিলাম। আর এই ঠাকুরটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছি।
পুজো দিয়ে এসে আবার এসেছি গঙ্গা। সকালে একবার গঙ্গা এসেছি, আবার গঙ্গা এসেছি এই যে টিপ করার জন্য।
দারুণ।
এই যে ইনি বানিয়ে এনেছেন, ইনি লুচি আর ইনি আলু ভাজা।
ঠিক আছে, এই যে সবাই শেয়ার করে খাচ্ছি।
খেয়েছি লুচি দিয়ে এই তরকারি মুড়ি দিলাম,
দারুণ কম্বিনেশন, টেস্ট করে তোমরা দেখো।
ট্রাই করো বাড়িতে।
না করো তাহলে
এই যে মুড়ি দিয়ে লুচি নিচ্ছে দেখো, মেথির মেথির লুচি আর লুচি কেমন আলাদা টেস্ট। তোমরাও ট্রাই করো ওদের থেকে।
মুখ দিয়ে খেতে হয়। দেখো তোমরা আরে যত একশো টাকার নোট দিয়ে দশ টাকার ওইটাতেই তো ঝামেলা হচ্ছে।
দেখো দেখো, ও জিম করে তো তাই জন্য একটু বেশি করে ঢোকাচ্ছে মুখে।
তো টোল নিল না টুম্পা,
পাঁচটা
এখন আবার আইসক্রিম পার্টি, আইসক্রিম খাওয়াচ্ছে আমাদের আগমনী।
ওদিকে দুটো চকোবার নিল,
হ্যাঁ, আর ওখানে দেখো ওরা কিছু আসছেও না, নড়ছেও না, বসে বসে খাচ্ছে। ক টাকা
যা হিসাবে হচ্ছে তাই তো।
আর ক টাকা লাগবে?
স্পুনটা ছাড়া খাবো কি করে?
এই যে এদিকে খাচ্ছে এখন, খেয়ে দিয়ে বেরোচ্ছি।
না দাওনি, স্পুনটা দাও। তো এই যে
আমাকে দেয়নি ওরা কিনে, আমাকে আইসক্রিম দেয়, আইসক্রিম দিলি না তো আমাকে?
আমরা এখন আইসক্রিম ব্রেক, তাই তো? চলো টাটা।
আমি খাবো না বলেছি, না ভালো লাগছে না আজকে।
কেন মোটা যায় বলে?
আর আজকে মিষ্টি খেতে। এখন যাচ্ছি শিব মন্দির, অনেক সুন্দর ভিউটা তোমাদের দেখাচ্ছি ঘুরে।
খুব সুন্দর জায়গাটা। তো এখানে অনেকেই বসে আছে। আমরা আজকে জানতে পারলাম জায়গাটা ফটো উঠে সেজন্য চলে এসেছি।
এখানে ঘুরে ঘুরে দেখো সবাই বসে রয়েছে এখানে।
বাবা, এখানে চন্দনীরা।
চলছে এখানে পিকনিক। দেখ।
তো এক্সামে ঢুকিয়ে দিয়ে ছেলেদেরকে আমরা সবাই একসাথে বসে থাকি, সময় কাটাই। আর পাশেই ছিল মন্দির, তো বাবার মন্দিরে গিয়ে একটু সময় কাটালাম সব বান্ধবীরা মিলে। বেশ ভালোভাবেই কেটে গেল দুদিন। দেখ।